Everyone, this is Famidul Islam. I'm very happy to be here. Can't wait to put the jersey, to do something for the nation. Thank all the supporters that they showing their loves, everything to the media. They every time talking about me, and I'm really grateful and can't wait to play. Yeah, thank you all.
তিনি কিন্তু ভিডিও বার্তায় আমরা দেখলাম যে তিনি ভিডিও বার্তায় বাংলাদেশে এসে কমফোর্টেবল, অর্থাৎ খুব ভালো অনুভব করছেন এবং সেই সাথে তিনি দর্শকদের অনেক ধন্যবাদ জানিয়েছেন তাকে সাপোর্ট করার জন্য। এটা করার কারণ হচ্ছে তিনি জানেন যে এই দর্শকদের কারণেই তিনি কিন্তু আজ বাংলাদেশ টিমে জায়গা পেয়েছেন। এই দর্শকরা যদি আন্দোলন না করতে পারতো তাহলে হয়তোবা আমরা আজকে হয়তোবা ফাহমিদুলকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে পারতাম না। তো এই কারণেই কিন্তু তিনি সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করতে ভুলেননি, দর্শকদের ধন্যবাদ দিতে ভোলেননি এবং দর্শকদের ধন্যবাদ জানিয়েছেন এবং সেই সাথে তিনি সাংবাদিক থেকে শুরু করে আরও যারা আছে সবাইকে কিন্তু ধন্যবাদ জানিয়েছে ফাহমিদুল ইসলাম। তো এখন দেখার বিষয় ফাহমিদুল আসলে মূল একাদশে জায়গা পায় কিনা, কারণ হচ্ছে যে অনেক মাধ্যম থেকে শোনা যাচ্ছে যে ফাহমিদুল ইসলামকে সিঙ্গাপুর ম্যাচের মূল একাদশে খেলাবে না, কিন্তু আমার মনে হয় এটা করার সাহস আসলে এবার আর পাবে না, বা সিন্ডিকেট গোষ্ঠী ফাহমিদুলকে এবার একাদশে না নিয়ে আসলে ম্যাচ পরিচালনা করতে সুযোগ পাবে না বা সাহস কুলাবে না। কারণ বাংলাদেশের ফুটবলটাকে নিয়ে মানুষের মধ্যে এতটাই আগ্রহ সৃষ্টি হয়েছে যে এখন যদি সিন্ডিকেটের গন্ধ পায় তাহলে এর আগে তো আন্দোলন হয়েছে ছোট আকারে, এবার কিন্তু অনেক বড় পরিসরে আন্দোলনটা হতে পারে। এটা অবশ্যই বাফুফে চাইবে না এরকমটা কিছু হোক। আর সেই সাথে ফাহমিদুল তো ভুটানের ম্যাচ খেলতেছে, ভুটানের ম্যাচে যদি সে পারফরমেন্স করে ফেলে তাহলে তাকে আর বাদ দেওয়ার কোনো অপশন আমি দেখতেছি না। যদি তিনি খারাপ, একেবারেই খারাপ পারফরমেন্স করেন তাহলে বিষয়টা আলাদা বিষয়, কিন্তু আমার মনে হয় ফাহমিদুল যে মানের প্লেয়ার, যে কোয়ালিটিফুল প্লেয়ার এবং তিনি যেরকম লিগে খেলে তার যে একটা অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটিতে তিনি খারাপ খেলবে বলে আমার মনে হয় না। তো আমি আশা রাখবো ফাহমিদুলকে অবশ্যই সিঙ্গাপুরের ম্যাচের মূল একাদশে দেখবো তাকে। দেখা যাক, let's see coach এখন কি করেন, বলা যায় না। এটা বাংলাদেশ, বাংলাদেশের সিন্ডিকেট কিন্তু রয়েছে ভাই, এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। এখন যদি এরকম অস্বাভাবিক কিছু ঘটে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, বাকিটাকে ম্যাচের সময় দেখা যেতে পারে। তো ফাহমিদুলের জন্য সর্বশেষ শুভকামনা, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।